গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর এইদিকে আমার রান্নাটাও চাপিয়ে দিয়েছি, তো মাছের ঝাল হচ্ছে ওইদিকে। আর এদিকে আমার বরকে দেখো আলু ভাতে মাখছে, আর হচ্ছে নিজেই ভাত বাড়লো, মানে মাছের ঝাল দিয়ে করছিলাম তার জন্য। তো কাজে আবার সময়ও হয়ে গেছে, আজকে প্রচুর লেট হয়ে যাচ্ছে। আর আকাশের ওয়েদার এদিকে ভালো নেই। আর এখানে আমার মাছের ঝালটা হয়ে আছে, মানে নামাবো এবার, মানে ঝোল টাইপের রাখছি যাতে ভাতটা মেখে খাওয়া যায়, সেরকম ভাবেই রেখেছি। মানে শুধু মাছটা, মানে কোনো সবজি দিইনি। আর এখানে এখনো বেগুন ভাজাটা বাকি আছে, তো টাইম হবে কি বুঝতে পারছি না ওকে করে দেওয়ার মতো। আর এখানে মাছের তেল আছে, তো এটাকে পেঁয়াজ দিয়ে আর একটু কাঁচা লঙ্কা দিয়ে ভাজা করবো। চলো তাহলে আমি ওকে খেতে দিয়ে দিই। মাছের ঝালটা হয়ে গেছে, আমি দিয়ে দিয়েছি টিফিনে, আজকে নিয়ে যাবে, ভাত নিয়ে যাবে। আর এখানে আলু সেদ্ধ মাছ আছে, এখানে আমি বেগুন ভাজা চাপিয়ে দিয়েছি। আর আমার ছেলেও চলে স্কুল থেকে চলে এসেছে আজকে, আর কি মর্নিং স্কুল ছিল ছেলে, আজকে থেকেই স্টার্ট মানে চালু হলো, তার জন্য আজকে মর্নিং স্কুল করে মাত্র এলো, ঘরে আছে। তো তোমাদেরকে পরে দেখাচ্ছি ওকে, এখন আমি ঘরে যেতে পারছি না কারণ রান্না করছি তার জন্য। তো তোমরা সবাই সঙ্গে থাকো। আর হচ্ছে ভিডিও গুছিয়ে নেবো। আর এখানে পুরো এলোমেলো হয়ে আছে, তো ওখানে ব্যাগ আছে আর আছে, তো সব পড়ে রয়েছে, ওগুলো গুছোবো। আর দেখো জানলাটা কি অবস্থা, আজকে করবো না, কিন্তু আজকে ওয়েদারটা খুব ভালো, ওয়েদারটা আজকে রোদ নেই কিচ্ছু নেই, একদম নর্মাল ওয়েদার, খুব সুন্দর। তো কিছুক্ষণ আগে প্রচুর হাওয়া দিচ্ছিল, এখন হালকা হাওয়া দিচ্ছে, কিন্তু আকাশটা খুব সুন্দর হয়ে আছে। তো বসতে আমাদের খাওয়া হয়ে গেছে, দেখো কি অবস্থা হয়ে আছে, ওটা পড়ে গেল, সেটা সব ছিটে গেল, ছড়িয়ে পড়ে আছে। আর এখানে এই যে মাছের তেলটা সেটা পেঁয়াজ দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে ভাজা হচ্ছে। আর এখন 10টা খাওয়া হয়ে গেছে আমাদের, এগুলো গুছিয়ে নেবো এখানে, আর বিছানাটা গুছিয়ে নেবো, অনেক কাজ আছে সেগুলো করে নেবো। আর তারপর বাইরে গিয়ে চান টান করে নেবো, তারপর হয়ে যাবে। তো চলো বিছানাটা গুছিয়ে গুছানো হয়ে গেছে আমার। দেখো টেবিল এখানে বসিয়ে দিয়েছি একটা, একটা এখানে আছে, এই যে ঘর বেঁকে আছে, ওই কাজটা হবে। আর এখানে জামা কাপড়গুলো বারান্দা দড়িতে ছিল, সব শুকনো, গুছোতে হবে, কাঁচা হয়েছিল। আর বিছানাটা রেডি। এখানে আমার ঝাড়ু করা আছে, এখন আমাকে ঝাড়ু মারবো ঘরটা। আর এখানে আমার গ্যাস মোছা হয়ে গেছে, মোছামুছি হয়ে গেছে, ঝাড়ু মারবো হয়ে যাবে। আর ওই যে জামা কাপড়গুলো ওখানে রাখা আছে, স্কুলের ড্রেসগুলো, ওগুলো কাজে আজকে ওগুলো কাঁচা হবে। চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। এদিকে দেখো আমি খেতে বসে পড়েছি, তো আমি খাচ্ছি ভাত আছে। আর এটা দেখছো মাছের তেলটা, পেঁয়াজটা যেটা দেখিয়েছিলাম তোমাদেরকে, সেটা আমার মেয়ে ভেজেছে, কেমন পুঁইটা ফেলেছে দেখো। আর এখানে মাছের ঝাল আলু সেদ্ধ আর একটা বেগুন ভাজা আছে, তো এটা দিয়ে দুপুরবেলা খাওয়াটা মানে কমপ্লিট করবো। আর বসে পড়ে
তুমি কিচ্ছু করে
আর এদিকে আমিও খেতে বসে পড়ছি, আমার ছেলে ওখানে বসবে। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই আর তোমার সঙ্গে থাকো।
বসে পড়েছি আমিও।
দিয়ে বাবু রিয়াকশন কিরকম? এখন তেল পটকাটা খেয়ে আর কি পেঁয়াজ দিয়ে ভাজা খেয়ে আমার ছেলেটা হেভি রিয়াকশন দিয়ে দিয়েছে, আমার মেয়ে একদম হেসে।
তোমাকে দাও।
তো চলো দেখিয়ে দিলাম কেমন হয়েছে। আমি দুপুরবেলা খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, আর আজকে না উঠতে দেরি হয়ে গেছে প্রচুর, কি বলবো তোমাদেরকে। আর বাইরে যে জামা কাপড়গুলো স্কুলের ড্রেসগুলো আছে, তখন বললাম যে কাচবো, বারান্দায় ছিল, তো দেখো এইগুলো, তো এগুলো সব কাঁচা হয়ে গেছে। যেমন আমি এগুলো নিয়ে যাচ্ছি, আর ওখানে আছে ওই যে খাটের স্ট্যান্ডে ওইখানে ছেলেটার আছে, মানে এগুলো। আর এখানে আছে কিছু জামা কাপড়, সেগুলো সব শুকিয়েছে।
মেয়ে ছেলে
আর একটা দুটো আছে সেগুলো সব ভিজে, তো পুরোটা সব শুকাই নিয়ে মোটামুটি আর কি জামা কাপড় ভারী। আর এখানে দেখো বাতাসা নিয়ে বসে পড়েছে, সেই হরিণটা বলো না হরিনাম ছিল, সেখানে গেছিলাম, তো সেখানকে সে বাতাসাগুলো ছিল, তো এইগুলো হচ্ছে সে বাতাসা,
হরিনার নাম অনেক ছিল, সব শেষ হয়ে গেছে।
তো এগুলো সেই বাতাসাগুলো তো সব শেষ হয়ে গেছে।
আর শুয়ে পড়েছি।
আর এখন আছে খেতে বসে পড়েছে। আজকে না তো চলো থাক শুয়ে পড়েছে। আর এই বাসনগুলো মাজা হয়নি, এই বাসন পড়ে আছে, আর ভাতও শেষ হয়ে গেছে, কারণ সেদ্ধ করেছে একটা মাত্র, দেখা যাবে রাত্রে। আজকে হচ্ছে ভুল আছে, তো তার জন্য একটু একটু পরোটা করবো আর একটু তরকারি করবো দেখি।
লুচি
লুচি লুচি করতে হবে।
খেতে ইচ্ছা হচ্ছে, পরোটা বল।
ও বাবা, পরোটা লুচি দুটো সব। তো এই যে রাতে আবার বলছে লুচি খাবে মেয়ে, তো দেখা যাক কি হয়, বলতে পারছি না। আমি চা করবো, এখন চাটা খাবো। আর সন্ধ্যে দেওয়া ওইদিকে হয়ে গেছে। আর বিছানাটাও একটু এগুলো রেখে দিই।
ঢুকে গেলাম। এখানে আমি আমার ঠাকুর মুছতে লেগেছি।
এই যে এইখানে এগুলো এগুলো ভিজে ভিজে লাগছে মনে হচ্ছে। হ্যাঁ এগুলো ভিজে তো,
তোমার ভাত করেছি নাকি তুমি?
এগুলো বারান্দা লাগছে, দেখ ঘরে কোথায় রাখবো। আর এগুলো সব ভিজে আছে, আর এখানে শুকিয়ে আছে। এখানে দুপুরবেলা যে শুয়ে পড়েছিলাম বললাম, তো বিছানায় আজকে দুপুরবেলা এইটা একটু গায়ে দিয়ে শুয়েছিলাম, ঠান্ডা ঠান্ডা লাগছে, কারণ আজকে ওয়েদারটাও ঠান্ডা ঠান্ডা, তো এটা গায়ে দিয়ে শুয়েছিলাম। আর ঘুমটা কিছু আজকে ভাঙেনি, জানি না, তো ওষুধ ছিল সেগুলো খাওয়া হচ্ছে, তার মধ্যে ঠান্ডা ওয়েদার, ফোনতে ঘুমটা এসে গেছে, তো ঘুমিয়ে পড়েছি। উঠতে একটু লেট হয়ে গেছে প্রচুর, তো তার জন্য বাসনগুলো পড়ে আছে, আজকে ধোয়া হয়নি। তো থাক, দুটো তিনটে বাসন আছে, কালকে সকালে আবার ধোবো, আর রাত্রেবেলা ধোবো না, একটা কাজ করে নেবো। চাদরটা প্রচুর বড়,
বাবা কোথায় গেছে? তুমি দেখা
এইটা হচ্ছে প্রচুর বড় চাদর,
খুবই বড়, মানে তো ক্যাটাচ্ছে ছোট বুঝতে। हो गया हमारा भात कर लिया।
তো এটাকে এখানে ফেলে দেবো। চ চ বাবু সর।
চলো চলো চলো।
তো চাটা আজকে ঘরে নিয়ে চলে এসেছে। আর এখানে চা আছে, চা আর বিস্কিট আছে। কালকে তোমাদেরকে বললাম যে বিস্কুট শেষ হয়ে গেছে, মেয়ের বিস্কুটটা শেষ হয়ে গেছিলো, তাই বিস্কুটটা নিয়ে এসেছে। তো এটা মেয়ে ছেলে আগেই ফেলে ফেলেছে।
কি?
তো এটা আগেই ছেলে ফেলে ফেলেছে। তারপরে দুজনের চা খাওয়া হয়ে গেছে, তো আমি চা খাবো।